হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভর্তা পছন্দ করে না এমন বাঙালি আছে নাকি? আজকে খুব সহজ করে ভর্তা রেসিপি আছে আমার।
ভর্তা করার জন্য আগে আমার যে কাজটা করা দরকার সেটা রেডি করছি। রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ আমি একসাথে তেলে ভেজে আমি মেখে নিচ্ছি ধনিয়া পাতা লবণ দিয়ে। এবার আমি অল্প অল্প করে এখান থেকে দিব আর মাখবো। এটা হলো পেঁপে আমি সিদ্ধ করে নিয়েছি লবণ আর পানি দিয়ে, একটু সরিষার তেল দিয়ে মেখে নেব। হয়ে গেছে আমার পেঁপে ভর্তা।
কাঁচকলা পানি দিয়ে আমি সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই কাঁচকলা ভর্তা করব। এখানে আমি সরিষার তেল দিয়ে এটাও মেখে নিচ্ছি লবণ দিয়ে।
এক একটা ভর্তায় আছে এক একটা ফ্লেভার। এই কাঁচকলা ভর্তায় কিন্তু সরিষার তেল আর মরিচটা একটু বেশি করে দিতে হবে। হয়ে গেছে আমার কাঁচকলা ভর্তা। এটা হলো বটবটি, লবণ আর পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখেন বিচিগুলো আস্তে আস্তে রেখেছি, ভাঙি নেই। এত মজা এই বটবটি ভর্তাটা। একটা বেগুন লবণ দিয়ে আর সরিষার তেল দিয়ে হাতে মেখে আমি চুলায় পুড়ে নিয়েছি। বেগুনটাও ভর্তা করে নেব। এখানে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি। বেগুন ভর্তায় কাঁচা পেঁয়াজটা সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচকলার থেকে কাঁচকলার সিকলা কিন্তু দারুণ টেস্ট ভর্তা বানালে। এই কাঁচকলার সিকলা ভর্তা এটা এটা আমি কিন্তু ব্লেন্ডার করে তারপর বাগার দিয়ে নিয়েছি। সবুজ ডাঁটা শাক আছে।
আজকের ভর্তাটা অনেক মজার ছিল। প্লিজ ভাই বোনেরা,
যদি আজকের ভর্তার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।